চলুন বড় বড় শব্দগুলো ভেঙে ভেঙে উচ্চারণ করার কৌশলটা দেখি। চোদ্দোটি লেটার মিলে অ্যাগ্রান্ডাইজমেন্ট। এই শব্দটাকে কিভাবে আমরা ভেঙে ভেঙে উচ্চারণ করব, যেই নিয়ম অনুসারে উচ্চারণ করব সেই নিয়মটাকে বলা হয় সিলেবল। তো সিলেবল অনুসারে আমরা যদি উচ্চারণ করি তাহলে আমাদের কাছে কিন্তু অত্যন্ত সহজ হয়ে যাবে। এই বড় বড় শব্দগুলো এখন আমরা সিলেবল অনুসারে ভেঙে ভেঙে উচ্চারণ করব। চলুন কৌশলটা দেখি। Aggrandizement, A double G R A N, aggran, D I Z E, dize, M E N T, ment, aggrandizement মানে ক্ষমতা, পদ বা সম্পদের বৃদ্ধি। Alphabetically, A L L P H A, pha, আমরা জানি পি এইচতে কী হয়, ফ হয়। A L L P H A, pha, alpha, B E বে, T I T C A K double L Y লি, ডাবল এল আসার জন্য ডাবল এল উচ্চারিত হবে না, একটা এল শুধু উচ্চারিত হবে। অ্যালফাবেটিক্যালি মানে বর্ণমালা অনুসারে। A D ad, V E R ver, T I S E tise, advertise, M E N T ment, শব্দের শেষে এম ই এন টি থাকলে মেন্ট উচ্চারিত হবে, মেন্ট উচ্চারিত হবে। অ্যাডভার্টাইজমেন্ট মানে বিজ্ঞাপন বা বিজ্ঞপ্তি। D I S dis, A D ad, V N van, disadvan, V N van, disadvan, T A টে, G E O U S jous, disadvantageous মানে অসুবিধাজনক। D I S dis, A double F E C affec, E D ted, disaffected মানে প্রতিকূল বা উদাসীন। চলুন আবার প্রথম থেকে দেখি। Aggrandizement, aggrandizement, alphabetically, alphabetically, advertisement, advertisement, disadvantageous, disadvantageous, disaffected. শব্দের শেষে যদি টি I O N থাকে তাহলে শন উচ্চারিত হবে। শব্দের শেষে যদি টি I V থাকে তাহলে টিভ উচ্চারিত হবে। এই টি I V টিভ, টি ওয়াই থাকলে টি, টি I O N থাকলে শন উচ্চারিত হবে। কেমন শন উচ্চারণ? এইরকম শন, শন, এরকম, সরাসরি শন নয়, শন। যেমন I L U S illus, T R A tray, T I O N tion, illustration, illustration. আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করবেন তাহলে ভালো হবে। I double L, I double L U S illus, T R A tray, T I V tive, illustrative মানে ব্যাখ্যাকারক।
I N in, C O ক, double M U mu, N I নি, C A K T I V tive, in communicative, in communicative মানে মিতভাষী, incommunicative, incommunicative. M A G mag, N N A, N I নি, M I me, T Y T, magnanimity, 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 magnanimity মানে মহানুভবতা, অর্থ মহানুভবতা। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কী ছিল? মহানুভবতা ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম had magnanimity. Exaggeration, E X A exa, কেমন উচ্চারণটা হবে? ইক্জা, ইক্জা, ডাবল জি ই যা, ইক্জা যা, আর এ রে, টি I O N Shaun, ইক্জা যা রে শন, ইক্জা যা রে শন, এক্সাজারেশন মানে অতিরঞ্জন। এক্সাজারেশন মানে কি? অতিরঞ্জন। এভাবে বড় বড় শব্দগুলো ভেঙে ভেঙে উচ্চারণ করার চেষ্টা করবেন, তাহলে আপনার কাছে ইংরেজিটা অনেক সহজ মনে হবে। যত বড় শব্দই হোক সিলেবাল অনুযায়ী ভেঙে ভেঙে উচ্চারণ করবেন, তাহলে বড় শব্দ আর বড় মনে হবে না, দুর্বোধ্য মনে হবে না। Thank you so much for watching this class. Don't forget to subscribe my channel English Antibiotic. যারা অনলাইন কোর্সে ভর্তি হবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।